Everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ কালেকশন ভিডিও নিয়ে। আজকের আইডিটিতে 76 লেভেল, ২টা ইভো গান ম্যাক্স, 304টা ভোল্ট কালেকশন, তার সাথে হিউজ পরিমাণ ড্রেস গান কালেকশন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে যারা নতুন পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর সকল ইনফরমেশন ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো চলে যাচ্ছে 76 লেভেল, তার সাথে 21,000 লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে মোটামুটি কি 304টা ভোল্ট কালেকশন রয়েছে। মিস্টার ট্রিপল বানি বান্ডিল, তার সাথে ট্রিপল আর বান্ডিল, তার সাথে এই ইনকিউবেটর বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডিল। তার সাথে এই বান্ডিলটাও পেয়ে যাচ্ছি। তার সাথে বইয়া লাইট পাসের বান্ডিল, যেটা লেভেল 4, তিনোটা লেভেল আপ করা দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে মোটামুটি লেভেলের কিছু ভালো ভালো ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, এটা রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন মোটামুটি। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে ব্রাদার, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। তো ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা হয়। সকল ইনফরমেশন ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, জোকারের বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। একদম একদম লো দেখতে পাচ্ছেন যা যা রয়েছে। আর তার সাথে এই ইনকিউবেটর বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। আর কি আর তো তেমন কিছু দেখতে পাচ্ছেন না। ব্লু ক্রিমিনাল রয়েছে, ব্রাজিলের জার্সিটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ব্লু ক্রিমিনাল, হোয়াইট ক্রিমিনাল, এগুলো সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো স্ক্রিনশট নিয়ে রাখি, হয়তো বা থাম্বনেলের কাজে লাগতেও পারে, ঠিক আছে। তো এখন চলে যাবো ওয়াপন কালেকশন। ওয়াপন কালেকশন কী কী রয়েছে? ইভো M4A1 নেই, তার সাথে মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, 10টা স্কিন। ইভো একে লেভেল 7, তার সাথে ড্রাগন একে মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে। M14-এ কিছু নেই। স্কার লেভেল 4, তার সাথে এখানে তিনটার মতো লেজেন্ডারি, মোট প্রায় 4টা। গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ইভো XM8 নেই, তার সাথে একটা লেজেন্ডারি গান স্কিন রয়ে যাচ্ছে। A94 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। AUG দুইটা রয়েছে, প্যারাফেলের একটা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এখানে আর তো তেমন কিছু নেই। তো M60-র কিছু দেখতে পাচ্ছি না। ইভো UMP level 5, তার সাথে এটাও রয়েছে, খুব সুন্দর একটা skin. Cobra MP40 level 7, তার সাথে থমসন, ইভো থমসন লেভেল 3, তার সাথে ভ্যাক্টরের সেরা স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। Evo 2 শটাল, Evo M10 level 4, তার সাথে 2 শটার একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এখানে তো আর কিছু নেই। ফিসের দুইটা স্কিন পেয়ে যাচ্ছি আমরা, দুইটা ফিসের স্কিন পেয়ে যাচ্ছি। আর ওয়ালের মোটামুটি 26টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো আর তো তেমন কিছুই নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।